আসসালামু আলাইকুম, Sadharon paksak থেকে আমি তাসকিয়া বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এই শাকটা দেখে বুঝতে পারছেন কি শাক, এটা আমরা সরিষার শাক বলে চিনি আর কি। আপনারা কি বলে চিনেন একটু জানাবেন। তো আমি শাকটা কুচি করে সিদ্ধ করে নিব। এই শাকটা আমি বেশিরভাগ এটা কাঁচা কুচি কুচি করে কেটে পেঁয়াজ সর্ষের তেল মাখিয়ে গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। কিন্তু কাজ ভাজি করলাম, এটা ভাজি করলে মূলার শাকের মতোই লাগে, বেশি ব্যবধান কিছু হয় না। তো এই তো আমি সিদ্ধ করে পানিতে একটু চিপিয়ে ফেলে দিলাম, অনেক পানি বের হয় এটা এই শাকটা থেকে, মূলার শাকের মতোই। তো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, শাক ভাজি করতে যা লাগে সিম্পল জিনিস। তো মেহমান বাসায় একটু চুরিচারি করেই ভিডিও করলাম আর কি। তো আমার আপু ভাইয়ারা যারা এই পর্যন্ত আসছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাহায্য পেলে এগিয়ে যাব। তো এই তো যা যা লাগে ভেজে নিলাম একটু তাহলে। তো আপু ভাইয়ারা, আমি আপনাদের লাইভে যাব, ঠিক আছে, কিন্তু কোনো কমেন্টস করতে পারবো না, কারণ বাসার মেহমান, মেহমান বলতে আমার শ্বশুর শাশুড়ি, আর ওদের সামনে এগুলো করা যায় না। কার শ্বশুর শাশুড়ি কীরকম যায় না, কিন্তু এগুলো আমার শ্বশুর শাশুড়ির সামনে করা যাবে না। আর মেহমান বাসায় রেখে এগুলো করা ভালো, নিজের থেকেই ভালো লাগে না, তাই না? তো আমি আপনাদেরকে সময় যতটুকু দিয়ে আসবো, প্লিজ আপনারা বেশি দেওয়া লাগবে না, আমি যতটুকু দিয়ে আসবো ততটুকু দিলেই হবে। আর আমি আমার লাইফেও কথা বলবো না, প্লিজ কিছু মনে করবেন না, সবাই একটু ভালো দৃষ্টিতে দেখে মেনে নেবেন। তো এই তো শাকভাজিটা প্রায় হয়ে আসলো। এটা গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে, খারাপ হয় না। তো আমি পানিটা শুকিয়ে নিলাম। তো ঝরঝরা এই শাকটা এমনি ভাজি করলে ঝরঝরা থাকে। তাই তো ফাইনাল লুক, শাকভাজিটা হয়ে গেল। তো আপুরা ভাইয়ারা পাশে থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন। আর যারা আমার ভিডিওটা দেখতে দেখতে পর্যন্ত আসছেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর কি, আজকের জন্য এখানে শেষ করতেছি। ভুল কিছু হলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর পাশে থাকবেন। আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।